বাঁকুড়া ইন্দাস ব্লকের আকুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বনকি আদিবাসী পাড়া শিশু শিক্ষা কেন্দ্র জলের তলায়, বন্ধ পঠন পাঠন থেকে মিড ডে মিল। প্রাক প্রাইমারি থেকে ক্লাস ফোর পর্যন্ত সতেরো জন ছাত্রছাত্রী রয়েছে। গত তিন দিন ধরে শিশু শিক্ষা কেন্দ্রে জল থই থই অবস্থা, যার কারণে বন্ধ রয়েছে শিশু শিক্ষা কেন্দ্রের পঠন পাঠন ও মিড ডে মিলের কাজ। সে কারণেই শিশু শিক্ষা কেন্দ্রের পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয়দের দাবি, প্রতি বছর বর্ষা হলেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের দাবি, বারবার প্রশাসনকে জানানো হলেও সমস্যা সমাধানের কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
আমাদের সমস্যা বেশি এই জলে লেগে ছেলে পুলে এই বুনকি আদিবাসী আদিবাসী পাড়ায় শিশু শিক্ষা কেন্দ্র, ছেলেরা একদম আসতে পারছে নি, এক কোমর জল, ম্যাডামরা আসতে পারছে নি। আমাদের আদিবাসী পাড়া বাড়ি থেকে বেরোতে পারা যাচ্ছে নি, কলের জল কল ডুবে গেছে, একদম জল খেতে পারা যাচ্ছে নি, সে ঘোলা জল বেরোচ্ছে, মুখ পর্যন্ত জল।
আর পড়াশোনা হচ্ছে?
পড়াশোনা কি করে হবে? এই ছেলে এই যে জল হলেই বন্ধ, ভর্তি হয়ে যাচ্ছে, আর ড্রেন নাই আর নাই, কোনো একটা কিচ্ছু ব্যবস্থা নাই।
মিড ডে মিল তো বন্ধ আছে,
হ্যাঁ, এখন বন্ধ। এখন না, কি করে জলটা যতক্ষণ না মরছে, একটা ড্রেন না ইয়ে হলে ব্যবস্থা হলে কি করে জলটা মরবে?
কতদিন বন্ধ থাকবে কিছু জানেন? মেন দরকার একটা ড্রেনে ড্রেন
হ্যাঁ, ড্রেন, একটা ড্রেন হলে আমাদের সমস্যা মিটবে।
মিটবে। আপনার নাম?
মালতী মান্ডি।
স্কুলে কি পরিস্থিতি?
স্কুলের পরিস্থিতি এই তো দেখতেই পাচ্ছেন, এই এত জল, এই অবস্থাতে ছেলেরা আসবে কী করে? হ্যাঁ, এবং ম্যাডাম ওনারাও আসতে পারেন না। হ্যাঁ, এইভাবে হয়। এই একটু জল হলেই, একটু বৃষ্টির জন্যেই আমাদের এইরকম সমস্যা লেগেই থাকে লাগাতার। হ্যাঁ হ্যাঁ বন্ধ আছে, হ্যাঁ বন্ধ, টোটাল বন্ধ।
পঠন পাঠন তো বন্ধ আছে, মিড ডে মিল
হ্যাঁ, না না, এইভাবে ইয়ে হয় না।
কবে খুলবে কিছু জানেন?
আমাদের প্রশাসনকে জানিয়েছি, এই অবস্থার মধ্যে পড়ে আছি, ওনারা বলছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমরা চাইছি যে আমাদের বনকি আদিবাসী পাড়ার যে সমস্যা, আপনারা আমাদের এই জল নিকাশের ব্যবস্থাটা করে দিন, তাহলে আমাদের অনেকটা সুস্থর মধ্যে থাকি। আমাদের দেখুন এখানে এই যে বাড়ি ঘর দেখছেন জল ঢুকে গেছে, উনুন ফুনুন সব ডুবে গেছে, এখানে রান্না খাওয়া টোটাল বন্ধ। হ্যাঁ, আর এই আমাদের সমস্যাটা হচ্ছে কি যে একটু যদি প্রশাসন আমাদের দিকে যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন, আমাদের জল নিকাশের নালা যদি করে দেন, তাহলে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। দেখুন, আমরা বিগত দু বছর ধরে এই সমস্যায় ভুগছি। হ্যাঁ, আমরা সব জানিয়েছি, বিডিও বা আমরা লোকালে সবাইকে জানিয়েছি, ওনারা এসেওছেন, দেখেওছেন, কিন্তু কোনো কার্যকরী হচ্ছে না। ঠিক আছে, আমি আর বিশেষ কিছু বলতে পারছি বলতে চাইছি না।
আপনার নাম?
আমার নাম মোহন টুডু।
হুম, আমরা এটা নিয়ে গত বছর একটি খবর হয় এবং আমরা ব্লক অফিস এবং পঞ্চায়েত সমিতি একসাথে আমরা যৌথভাবে সেখানে আমরা ভিজিট করি এবং গ্রামবাসীর সাথে সেখানে কথা বলি। তো সেখানে যেটা উপলব্ধি করি যে একটা ড্রেনের প্রয়োজন আছে, যার ফলে জল নিকাশি ব্যবস্থা ঠিক হলে সেই স্কুলটি হয়তো প্রবলেমটা সলভ হতো। কিন্তু সেখানে আমরা কোনো মতেই জায়গা বা জমি না পাওয়ার কারণে আমরা ড্রেন করতে পারিনি। তো আমরা সাময়িকভাবে যেটা করেছি, স্কুলটিকে রক্ষা করার জন্য আমরা বাচ্চারা যাতে শান্তিভাবে পড়াশোনা করতে পারে, সুস্থভাবে যাতে যে পঠন পাঠন করতে পারে, এই জন্য আমরা চারিদিক দিয়ে একটি বাউন্ডারি ওয়াল করেছি এবং যার ফলে এখন স্কুলটিতে কোনো সমস্যা নেই এবং ছাত্রছাত্রীরা বেশ খুশিতে পঠন পাঠন করছেন। এবং আমরা আগামী দিনে আরও প্রচেষ্টা আছি যে যদি ওই দিক দিয়ে আরেকটা আমরা ড্রেনেজ ব্যবস্থা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু গ্রামবাসীদেরকে আমাদেরকে হেল্প করতে হবে তাদেরকে জমি দিয়ে, তাহলে কিন্তু আমরা পঞ্চায়েত সমিতি ব্লক থেকে আমরা ড্রেন করে আমরা পুরোপুরি প্রবলেম সলভ করতে পারবো।